হস্তমৈথুন, এই শব্দটা শুনলেই অনেকেই অস্বস্তি বোধ করেন, কিন্তু এটা কি সত্যি শরীরের জন্য ক্ষতিকর? আমি ডাক্তার রুশা চৌধুরী আজ বলছি, হস্তমৈথুন কি সত্যিই ক্ষতিকর নাকি স্বাভাবিক একটি বিষয়? হস্তমৈথুন হল যৌন উত্তেজনা প্রশমনের প্রাকৃতিক উপায়, যা ছেলে মেয়ে উভয়ের মধ্যেই ঘটে। বিশেষ করে টিনেজ থেকে ৩০ বছর বয়স পর্যন্ত এটা বেশি দেখা যায়। এটা সম্পূর্ণ স্বাভাবিক। হ্যাঁ, হস্তমৈথুনের কিছু উপকারিতাও রয়েছে, শুনলে অবাক হবেন। মানসিক চাপ কমায়, ঘুম ভালো হয়, প্রোস্টেট সুস্থ রাখতে সহায়তা করে, যৌন অঙ্গের রক্ত চলাচল ভালো রাখে। তবে সমস্যা হয় যখন এটি অতিরিক্ত হয়ে যায়, যেমন অ্যাডাল্ট ভিডিওতে আসক্তি তৈরি হয়, অনেক সময় অপরাধ বোধ তৈরি হয়, বাস্তব যৌন জীবনে সমস্যা হয়, সময় এবং একাগ্রতা নষ্ট হয়। তাহলে প্রশ্ন, কতবার হস্তমৈথুন নিরাপদ? সপ্তাহে ২ থেকে ৩ বার করলেও শরীরের কোনো ক্ষতি হয় না। তবে মনে রাখবেন, এক একজনের শরীর এক এক রকম। কারো ৫ দিন পর, কারো সপ্তাহে একবার, সবই স্বাভাবিক। বিশ্বের বহু স্বাস্থ্য সংস্থা যেমন মেয়ো ক্লিনিক, হার্ভার্ড হেলথ এটিকে একেবারে স্বাভাবিক বলে। ভয় নয়, সচেতন হন, নিজের শরীরকে জানুন, অন্যের ভুল কথায় বিভ্রান্ত হবেন না। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জ্ঞান ছড়াক, ভয় নয়। আমি ডাক্তার রুশা চৌধুরী। আবার দেখা হবে পরবর্তী স্বাস্থ্য আলোচনায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন।